আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, সকলকে স্বাগতম জানাচ্ছি, শুভ সকাল। আমরা এই মুহূর্তে আছি একলাশপুর গ্যাস পাম্পে। কীভাবে গাড়িতে গ্যাস ঢুকানো হয় বা বাইরে সার্বিক পরিস্থিতি কেমন, সিরিয়াল কেমন, এই বিষয়টি আমি আপনাদের সাথে শেয়ার করব। সঙ্গে থাকুন। আমরা এখন গ্যাস পাম্পে আছি। আমাদের গাড়িতে আমরা গ্যাস কীভাবে নেব বা কীভাবে গ্যাস নেওয়া হয় এই বিষয়টি আমি আপনাদের সাথে শেয়ার করব। এই নজলটার মধ্যে গ্যাসের লাইন দেওয়া হয় এখানেই।
লেজার দেখেন না, লেজার নাই দাদা।
আসলে আজকের গ্যাস পাম্পে গ্যাসের লাইনের প্রেশার নাই বললেই চলে। খুব স্বল্প পরিসরে গ্যাসের প্রেশার, তারপরেও কি করার, কিছু করার নেই, নিতে হবে।
গাড়ির সিরিয়ালটা একটা দেবেন না, গাড়ির সিরিয়াল।
অবশেষে গ্যাসের কার্যক্রম শেষ হলো। এখন গ্যাসের টাকা দেওয়া হচ্ছে। এই কত টাকা গাড়ি ঢুকছে? কত টাকার? 700। গাড়ির বনেটটা ফেলতেছে। আমরা যথা নিয়মে আমরা আবার চলে যাব আমাদের মূল গন্তব্যে, আমাদের হসপিটালে। আমার সাথে আছে আমাদের ড্রাইভার।
প্রিয় বন্ধুরা, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি গ্যাস পাম্পে গ্যাস নিচে আসলে কী রকম ভোগান্তি হয়, বা অনেক সময় গ্যাসের প্রেশার থাকে না, যে পরিমাণ গ্যাস ঢোকার কথা সেই পরিমাণ ঢোকে না, হাওয়া ঢোকে বেশি, সঠিক সময়ে সঠিকভাবে সঠিক কাজটি সময় মতো করা যায় না। আমরা এখন চলে যাচ্ছি আমাদের মূল গন্তব্যে হসপিটাল। আমাদের গ্যাস নেওয়া শেষ।
সুজন মামার একটা ফোন।
প্রিয় বন্ধুরা, তাহলে আজকের এখানেই ভিডিওর পরিসমাপ্তি রাখলাম। কিভাবে গ্যাস নেওয়া হলো, গ্যাস পাম্পে ছিলাম আমরা, সেই বিষয়টি আপনাদের সাথে শেয়ার করেছি। তাহলে আজকে আমরা এখান থেকেই ভিডিওটি রাখবো। সেই প্রত্যাশায় সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আমরা একে অন্যের জন্য দোয়া করি, আল্লাহ যেন সবাইকে সহি সালামত রাখে। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।